আমরা আমাদের চারপাশে তাকালেই ছোট বড় নানা ধরনের বস্তু দেখতে পাই। এদের মধ্যে কোনোটির জীবন আছে, আবার কোনোটির জীবন নেই। উদাহরণ হিসেবে বলতে গেলে নানা ধরনের পশু পাখি কিংবা গৃহপালিত পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি কিংবা যে কোনো ধরনের বস্তু যেমন দালান, কোঠা, ঘর, বাড়ি ইত্যাদি তো আছেই। এ সকল বস্তুগুলোর মধ্যে অনেক বস্তু আছে যেগুলোকে আমরা কখনোই বেড়ে উঠতে দেখি না, অর্থাৎ এ সকল বস্তু সময়ের সাথে সাথে বড় হয় না। 10 বছর আগেও যেমন দেখেছিলাম, 10 বছর পরেও ঠিক তেমনই থাকে। কিন্তু এমন কিছু বস্তু রয়েছে যারা সময়ের সাথে সাথে বেড়ে ওঠে, আমাদের চোখের সামনেই ছোট থেকে বড় হয়। যেমন একটা হাঁস কিংবা মুরগি কিংবা একটা গরু আমাদের সামনেই ছোট থেকে বড় হয়ে ওঠে। কিংবা যদি আমরা একটা গাছের উদাহরণ দেই, তাহলে গাছের চারাটি আস্তে আস্তে সময়ের সাথে সাথে বৃদ্ধি পেয়ে বড় হতে থাকে। যে সকল বস্তু সময়ের সাথে সাথে নিজেদের আকার এবং আকৃতিতে বৃদ্ধিপ্রাপ্ত হয় তাদেরকে বলা হয় জীব, অর্থাৎ তাদের জীবন আছে। এবং যাদের জীবন আছে তারাই সময়ের সাথে সাথে কোষ বিভাজনের মাধ্যমেই ছোট থেকে বড় হতে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এ সকল বস্তু বা এ সকল জীবগুলো সময়ের সাথে সাথে বেড়ে ওঠে? এ প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ফিরতে হবে ছোট থেকে আরও ছোট পর্যায়ে। জানতে হবে জীবনের গাঠনিক এককের পরিচয়। এখন বলো তো, জীবনের গাঠনিক এককটা কি? তোমরা সবাই ছোট ক্লাসে জেনেছো জীবনের গাঠনিক একক হচ্ছে কোষ। আমরা এই মহাবিশ্বে ছোট থেকে বড় যত জীবিত প্রাণী দেখে থাকি এদের সকলেরই গাঠনিক একক হচ্ছে কোষ, অর্থাৎ এরা কোষ দ্বারা তৈরি। আমরা খালি চোখে যে সকল জীব দেখে থাকি তাদের বেশিরভাগই একাধিক কোষ দ্বারা তৈরি। একাধিক কোষ কথাটির অর্থ দ্বারা হয়তো আমরা এই কোষগুচ্ছের সঠিক ব্যবহারটা বুঝতে পারবো না, কারণ প্রত্যেকটা জীবই লক্ষ লক্ষ কোটি কোটি কোষ দ্বারা তৈরি। কিন্তু ইন্টারেস্টিং হলেও সত্যি, এমন এমন অনেক অণুজীব কিংবা জীব রয়েছে যারা শুধুমাত্র একটি কোষ দ্বারা তৈরি। এ সকল জীব খালি চোখে দেখা যায় না। সে যাই হোক, আমাদের এতটুকু ধারণা থাকতে হবে একটা জীবের মধ্যে যত বেশি কোষ রয়েছে ওই জীবটি আকারে তত বৃদ্ধি পাবে, এবং একটা জীবের কোষ সংখ্যা যত বৃদ্ধি পাবে ওই জীবটি আস্তে আস্তে বড় হতে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, একটি জীবের আকারে বড় হতে এসব নতুন নতুন কোষ কিভাবে তৈরি হয়? কিভাবে বা জীবের বৈশিষ্ট্য ঠিক রেখে কোষের সংখ্যা বৃদ্ধি পায়? এমন প্রশ্নসমূহ আমাদের মনে আসা খুবই স্বাভাবিক। আমাদের পূর্ববর্তী বিজ্ঞানীদের মনেও এই সকল প্রশ্ন এসেছিল এবং তারা বহু বছর এটি নিয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নানা রহস্যের উদ্ঘাটন করেছিলেন। আজকে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ কোষ বিজ্ঞান নিয়ে আলোচনা করব এবং এ সকল রহস্য উদ্ঘাটন করতে চেষ্টা করব এবং তোমাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে চমকিয়ে তুলব। আজকে আমাদের আলোচনায় আমরা উদ্ভিদ এবং প্রাণীর কোষ সম্পর্কে জানব এবং কোষের প্রধান অঙ্গগুলোর গঠন এবং কাজ সম্পর্কেও জানতে পারবো।
এছাড়াও আজকের ক্লাসে আমরা কোষের বিভাজন এবং সংখ্যা বৃদ্ধি সম্পর্কে জানতে পারবো। এবং আরও একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আজকের আলোচনা আমরা খুব মনোযোগ দিয়ে শুনলে আমরা জানতে পারবো এ সকল কোষ যদি অস্বাভাবিকভাবে বিভাজন হয় তাহলে কি ধরনের পরিণতি ঘটতে পারে। তাই চলো আর দেরি না করে আমরা আমাদের মজায় মজায় বিজ্ঞান ক্লাসটি শুরু করি এবং নতুন নতুন তথ্য জানতে চেষ্টা করি। এবং এই ক্লাসটিতে Mastership School-এর পক্ষ থেকে আমি তাজিম তোমাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে চেষ্টা করব। এবং তোমরা এই ক্লাসটি মনোযোগ দিয়ে শুনলে আশা করি তোমরা নতুন নতুন অনেক তথ্য জানতে পারবে, যেগুলো তোমরা আগে হয়তো কখনো শুনোই নাই। জীবনের রহস্য উদ্ঘাটন করতে হলে আমাদেরকে প্রথমেই কোষ সম্পর্কে জানতে হবে। তাই চলো দেরি না করে প্রথমেই কোষ সম্পর্কে জেনে নেওয়া যাক। বাংলা কোষ শব্দটির আক্ষরিক ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সেল। সেল শব্দটির বাংলা অনুবাদ করলে দাঁড়ায় ছোট ঘর বা প্রকোষ্ঠ। তোমরা কি জানো কোষের নাম কেনই বা সেল রাখা হলো? এ ব্যাপারে জানতে হলে কোষ আবিষ্কারের ইতিহাস সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। কোষের আবিষ্কারককে জানো? কোষের আবিষ্কারক হচ্ছে রবার্ট হুক। কিন্তু এটা নিয়ে একটা ইন্টারেস্টিং গল্প রয়েছে, চলো আমরা গল্পটা জেনে নিই। 1665 সালে রবার্ট হুক ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি অফ লন্ডনের যন্ত্রপাতির নিরীক্ষক হিসেবে নিযুক্ত হন। তার কাজ ছিল যন্ত্রপাতি পর্যবেক্ষণ করা। এখানে নিযুক্ত হওয়ার আগেই তিনি অণুবীক্ষণ যন্ত্র তৈরি করেছিলেন। তিনি রয়্যাল সোসাইটি অফ লন্ডনে নিযুক্ত হবার এক সপ্তাহের মধ্যেই সেখানে একটি সাপ্তাহিক সভা ছিল এবং তখনকার সেই সভায় নামি দামি অনেক বিজ্ঞানীরা আসার কথা ছিল। তখন রবার্ট হুক ভাবলেন তিনি বিজ্ঞানীদের সামনে এমন কিছু উপস্থাপনা করে দেখাবেন যাতে বিজ্ঞানীরা অবাক হয়। যেই ভাবনা সেই কাজ। ঠিক এই উদ্দেশ্যে রবার্ট হুক তখন তার আবিষ্কৃত অণুবীক্ষণ যন্ত্র দ্বারা নানা জিনিসপত্র পর্যবেক্ষণ করতে শুরু করলেন। এমন সময় একটা প্রশ্ন তার মনে গেঁথে গেল। তিনি দেখতে পেলেন যে কাঠ এবং লোহা দুটোই নিরেট, অর্থাৎ এর মধ্যে কোনো ফাঁপা জায়গা নেই। কিন্তু লোহা পানিতে ডুবে গেল, কাঠ পানিতে ভেসে থাকে। এই প্রশ্নটি তার মাথায় আসার পর তিনি খুব চিন্তায় মগ্ন হলেন। ঠিক এ কারণে তিনি কাঠ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা শুরু করলেন। একটা পর্যায়ে গিয়ে তিনি কাঠের কর্ককে পাতলা করে কেটে তার অণুবীক্ষণ যন্ত্রের নিচে নিয়ে পরীক্ষা করা শুরু করলেন। তার অণুবীক্ষণ যন্ত্রের নিচে নিয়ে রাখলেন, তখন একটি যুগান্তকারী জিনিস তিনি দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন কাঠের টুকরাটি খালি চোখে একদম নিরেট, অর্থাৎ ফাঁপাহীন দেখতে দেখা গেলেও এটিকে যখন অণুবীক্ষণ যন্ত্রের নিচে নিয়ে রাখা হলো তখন এটির মধ্যে তিনি অনেকগুলো ফাঁপা ঘর দেখতে পেলেন। তখন তিনি অবাক হলেন, অর্থাৎ কাঠের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য ছিদ্র, অর্থাৎ ফাঁপা জায়গা রয়েছে। কাঠের মধ্যে থাকা ছোট ছোট ফাঁপা প্রকোষ্ঠসমূহকে তিনি অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করলেন এবং তিনি একটি জিনিসের সাথে এটির খুব সুন্দর মিল খুঁজে পেলেন। তিনি দেখতে পেলেন মৌমাছির মৌচাকে থাকা ছোট ছোট প্রকোষ্ঠসমূহের সাথে কাঠের মধ্যে থাকা ছোট ছোট প্রকোষ্ঠগুলোর খুব মিল রয়েছে। এই মৌমাছির ছোট ছোট ঘর বা প্রকোষ্ঠসমূহকে যেহেতু সেল বলা হতো, তাই তিনি কাঠের মধ্যে থাকা প্রকোষ্ঠগুলোকে সেল নামকরণ করলেন। সেই থেকেই রবার্ট হুকের আবিষ্কৃত কোষের নাম সেল হয়ে গিয়েছে।
যদিও পরবর্তীতে জানা যায় রবার্ট হুক যে কোষটাকে আবিষ্কার করেছিলেন সেটি আসলে পূর্ণাঙ্গ কোষ নয়, এটি ছিল একটা মৃত কোষ। মৃত কোষের মধ্যে কোষীয় অঙ্গাণু থাকে না, মৃত কোষে শুধুমাত্র কোষ প্রাচীর থাকে। অর্থাৎ রবার্ট হুক শুধুমাত্র কোষ প্রাচীর আবিষ্কার করেছিলেন। পরবর্তীতে 1674 সালে ডাচ বিজ্ঞানী অ্যান্টনি ভন লিয়েনহুক একটা প্রকৃত কোষ আবিষ্কার করেন। কিন্তু সর্বপ্রথম যেহেতু কোষটি পর্যবেক্ষণ করেছিলেন রবার্ট হুক, তাই তাকেই কোষের আবিষ্কারক হিসেবে নামকরণ করা হয়ে থাকে। আমরা ইটের পর ইটের গাঁথুনিতে যেমন একটি বড় বাড়ি তৈরি হতে দেখি, তেমনি কোষের পর কোষ যুক্ত হয়ে একটি বহুকোষী জীবদেহ তৈরি হয়। বহুকোষী জীবদেহে কোটি কোটি কোষ থাকতে পারে। যেমন তুমি যদি তোমার হাতের কথা চিন্তা করো, তাহলে তোমার হাতের আঙুলেই কোটি কোটি কোষ রয়েছে। তবে বিভিন্ন অঙ্গের অবস্থান ও জীবদেহের বৃদ্ধির বিভিন্ন পর্যায়ে কোষগুলোর মধ্যে আকৃতি ও কাজে ভিন্নতা থাকে। যেমন মানব শরীরের মস্তিষ্ক এবং কিডনির কোষ দেখতে ভিন্ন ভিন্ন, এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এদের কার্যক্রমও আলাদা। কিন্তু আকার আকৃতি এবং কার্যক্রম ভিন্ন হলেও এদের গাঠনিক একক প্রায় একই রকম। আজকের ক্লাসে আমরা এই কোষের গাঠনিক একক নিয়ে আলোচনা করতে চেষ্টা করব এবং কোষীয় অঙ্গাণু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমাদেরকে একটু আগেই আমি বলেছি জীবের গাঠনিক একক হচ্ছে কোষ, কিন্তু একটা জিনিস আমি বলি নাই, সেটা হচ্ছে একটা জীবের কার্য সম্পাদনের এককও হচ্ছে কোষ। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, তাই না? চলো একটু ভেঙে ব্যাখ্যা করতে চেষ্টা করি। একটি জীবের শারীরিক গঠনের একক হচ্ছে কোষ, আবার তার যে কোনো কাজ সম্পন্ন হওয়ার প্রাথমিক জায়গাটাও হচ্ছে কোষ। এই মহাবিশ্বে খালি চোখে আমরা যে সকল উদ্ভিদ বা প্রাণী দেখতে পাই তারা প্রত্যেকেই বহুকোষী প্রাণী, অর্থাৎ তাদের মধ্যে 2 থেকে হাজার হাজার কিংবা কোটি কোটি কোষ রয়েছে। তবে ইন্টারেস্টিং হলেও সত্যি, এমন কিছু সত্তা বা অণুজীব রয়েছে যাদের মধ্যে শুধুমাত্র একটি কোষ রয়েছে, অর্থাৎ একটি জীব একটি কোষ। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, তাই না? যেখানে আমি কিংবা তোমার মতো একটা মানুষের দেহের মধ্যে হাজার হাজার কোটি কোটি কোষ রয়েছে, সেখানে একটি মাত্র কোষ দ্বারা একটি জীবন কিভাবে তৈরি হয়? হ্যাঁ, এটাই সত্যি। ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস কিংবা ছোট ছোট কিছু শৈবালের ক্ষেত্রে আমরা এটাই দেখতে পারি। ব্যাকটেরিয়া, অ্যামিবা সহ কিছু ছত্রাক যেমন ইস্ট, এরা মাত্র একটি কোষ দ্বারা তৈরি। আমরা ইস্টকে না চিনলেও ইস্টের সাথে আমরা খুবই পরিচিত, কারণ আমরা ব্রেকফাস্টে যে পাউরুটি খাই সেই পাউরুটিটি ফোলানো হয়েছে ইস্টের মাধ্যমে। কি সুন্দর একটা তথ্য, তাই না? আমরা রেগুলারলি ইস্ট ব্যবহার করে থাকি, অর্থাৎ ইস্টের সাথে পরিচিত, কিন্তু ইস্টের নাম হয়তো আগে পরে কখনো শুনিই নাই। আর আমি বা তোমার মতো যে সকল প্রাণীদের মধ্যে হাজার হাজার কোটি কোটি কোষ রয়েছে, এদেরকে বলা হয় বহুকোষী জীব। বহুকোষী জীবের উদাহরণ হয়তো তোমাদেরকে দেওয়া লাগবে না, আমি একটু আগেই বলেছি যে সকল জীবকে আমরা খালি চোখে দেখতে পারি তারা সকলেই বহুকোষী জীব, যেমন আমি, তুমি কিংবা গরু, ছাগল কিংবা যে কোনো ধরনের গাছপালা।
এ সকল জীবসমূহ অনেকগুলো কোষের সমন্বয়ে গড়ে ওঠে। বিভিন্ন জীবের কোষগুলোর আকার, আকৃতি এবং দেখতে আলাদা হলেও এদের মৌলিক উপাদানগুলো কিন্তু একই, কারণ প্রত্যেকটি জীবকোষে রয়েছে কার্বোহাইড্রেট বা শর্করা, লিপিড এবং প্রোটিন। চলো এবার আমরা এ সকল গাঠনিক জৈব অণু সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। কার্বোহাইড্রেট কি তা আমরা হয়তো টুকটাক জানি, কারণ আমরা যে ভাত খাই ভাতের মধ্যে কার্বোহাইড্রেট রয়েছে, রুটির মধ্যে কার্বোহাইড্রেট রয়েছে, এছাড়া চিনি কিংবা শাকসবজির মধ্যেও কার্বোহাইড্রেট রয়েছে। কিন্তু তোমাদেরকে যদি আমি বলি এ সকল কার্বোহাইড্রেট দ্বারাই জীবকোষ গঠিত হয়, তাহলে তোমরা কি অবাক হবে না? অবাক হলেও সত্যি, শর্করা বা কার্বোহাইড্রেট এমন এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ যেটি ছাড়া কোষ তৈরি হতে পারেই না। একটি কার্বোহাইড্রেটের প্রতিটি অণুতে কার্বনের সঙ্গে হাইড্রোজেন এবং অক্সিজেন থাকে, যেখানে হাইড্রোজেন পরমাণুর সঙ্গে অক্সিজেন পরমাণুর অনুপাত কত জানো? অবাক করা হলেও সত্যি, পানিতে যেমন হাইড্রোজেন এবং অক্সিজেন পরমাণুর অনুপাত হচ্ছে 2:1, ঠিক তেমনি পানিতেও হাইড্রোজেন এবং অক্সিজেন পরমাণুর অনুপাত ঠিক 2:1। এখন বলো তো কার্বোহাইড্রেটের প্রধান কাজ কি? জীবদেহের শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে এই কার্বোহাইড্রেট। এবার চলো লিপিড সম্পর্কে জানা যাক। জীবদেহের একটি খুবই গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক পদার্থের নাম হচ্ছে লিপিড। লিপিড কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা তৈরি। কিন্তু একটু আগেই কিন্তু আমরা পড়লাম কার্বোহাইড্রেটও কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা তৈরি। তাহলে আমাকে বলো তো এই লিপিড এবং কার্বোহাইড্রেটের মধ্যে প্রধান পার্থক্য কোথায়? লিপিড এবং কার্বোহাইড্রেটের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে এই সকল মৌলগুলোর মধ্যে অনুপাতে। অর্থাৎ কার্বোহাইড্রেটে মৌলগুলো যে অনুপাতে থাকে, লিপিডে একই মৌলগুলো সেম অনুপাতে থাকে না। একটু আগেই জেনেছি কার্বোহাইড্রেট শক্তির উৎস হিসেবে কাজ করে, আর লিপিডের প্রধান কাজ হচ্ছে শক্তি সঞ্চয় করে রাখা এবং কোষপর্দার গাঠনিক উপাদান হিসেবে কাজ করা। কার্বোহাইড্রেট ও লিপিড সম্পর্কে তো জানলাম, এবার প্রোটিন সম্পর্কে জানার পালা। প্রোটিন হলো এক প্রকার বৃহৎ আকারের জৈব অণু যা একাধিক অ্যামিনো অ্যাসিডের সমন্বয়ে তৈরি। অ্যামিনো অ্যাসিড সম্পর্কে পরবর্তীতে আমরা বিস্তর জ্ঞান লাভ করব। আপাতত জেনে রাখো, একাধিক অ্যামিনো অ্যাসিড পরস্পরের সাথে বন্ধন গঠনের মাধ্যমে প্রোটিন তৈরি করে। বিভিন্ন প্রোটিন জীবদেহের ভেতর নানান কাজ সম্পাদন করে এবং এ সকল কাজকে নিয়ন্ত্রণ করে থাকে। কিন্তু সকল কোষের উপাদানগুলো একই হওয়া সত্ত্বেও কোষসমূহের মধ্যে গঠনগত এবং কার্যক্রমগত পার্থক্য দেখা দিতে পারে। যেমন একটি উদ্ভিদ কোষ এবং একটি প্রাণী কোষের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। আবার একটু আগেই বলেছিলাম মস্তিষ্কের কোষ এবং দেহের অন্য একটি অংশের কোষের মধ্যে গঠনগত এবং কার্যক্রমগত বিস্তর পার্থক্য দেখা দিয়ে থাকে। অর্থাৎ একটি দেহের বিভিন্ন অংশের কোষের মধ্যে গঠনগত এবং কার্যক্রমগত বিভিন্ন পার্থক্য দেখা যায়। কিন্তু তোমরা প্রশ্ন করতেই পারো, এ সকল পার্থক্য কিসের উপর নির্ভর করে? এ সকল পার্থক্য নির্ভর করে কোষীয় অঙ্গাণুসমূহের উপর। এখন প্রশ্ন হচ্ছে, কোষীয় অঙ্গাণুসমূহ আবার কি? একটি কোষ যেসব ছোট ছোট অংশ নিয়ে গঠিত হয় সেগুলোকে কোষের অঙ্গাণু বলা হয়ে থাকে। তাহলে চলো দেরি না করে এবার আমরা কোষের অঙ্গাণুসমূহ নিয়ে আলোচনা করি এবং নতুন নতুন তথ্য জানতে চেষ্টা করি।